তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে এখানে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব শত্রুর দোকানে, শত্রুর দোকান যে আছে, শত্রুর দোকানে আপনি এইভাবে আজকে বাম হাতে মন্ত্র পড়বেন। বাম হাতে মন্ত্র পড়ে দোকানে শুধু আস্তে আস্তে তিনটি থাপ্পড় মারবেন। আস্তে আস্তে তিনটি থাপ্পড় মারার পরে সে দোকান যে বন্ধ থাকবে, চিরদিনকার নামে বন্ধ থাকবে। আপনি শত্রুর দোকান বন্ধ করতে চান, তবে কিভাবে করবেন? আপনি তিনবার মন্ত্র পড়ে, আপনি বাম হাতে তিনবার মন্ত্র পড়ে শত্রুর দোকান যখন বন্ধ করবে, যখন ঝাঁপ নামাবে, যখন দরওয়াজা লাগা দিবে, হ্যাঁ, যখন একদম বন্ধ করে রাখবে, তখন ওই যে বন্ধ দরজা, ওই দরজায় গিয়ে আপনি তিনবার মন্ত্র পড়ে তিনটি হাতে ফুঁক দিয়ে আপনি এইভাবে আপনি ইয়েতে থাপ্পড় মারেন তিনটি, আপনি দেখতে পারবেন যে হয়তো এক সপ্তাহের ভিতরে সেই শত্রুর দোকান আপনি যেভাবে বন্ধ করে রাখছেন সেভাবে বন্ধ হয়ে যাবে। মনে টানবে না, মাথা ঘুরবে, দোকানে গেলে ভালো লাগবে না, দোকান বন্ধ করতে চাইবে, দোকানে সহ্য করতে পারবে না, উলট পুলট করবে, এদিকে ওদিক ঘুরবে। যত বড় দোকান হোক না কেন, যত বেচাকেনা হোক না কেন, সমস্ত বেচাকেনা বাদ দিয়ে সে এদিকে ওদিকে দৌড়াবে, দোকান খুলবেই না। তো এই বিদ্যাটি আমি অতি পাওয়ারফুলভাবে দিয়ে দিলাম, তো আপনারা কাজগুলো করুন। আর কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরুবিদ্যা ডায়েরি, হ্যাঁ, এবং চণ্ডাল হার নেননি অবশ্যই নেবেন। আপনি কি হলো জানেন, যদি গুরুবিদ্যা ডায়েরি এবং চণ্ডাল হার না নেন, তাহলে কি করতে পারবেন জানেন? হয়তো দেখা গেল যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটা লোকের চিরদিন বা চিরদিন যদি না থাকে, চিরদিন যদি না থাকে, বা আজকে দেখা গেল কালকে নেই, এরকম যদি হয়, হতেও তো পারে, তাই না? কি গ্যারান্টি আছে? কিন্তু আপনি যে গুরুবিদ্যা ডায়েরি রেখে দিলেন, এটা তো কোনোদিনই শেষ হবে না, আপনার কাছে থেকেই যাবে।
আমি যাকে যাকে দিয়েছি তাকে তাকে জিজ্ঞাসা করেন, তাকে তাকে জিজ্ঞাসা করেন যে আমার গুরুবিদ্যা ডায়েরি নিয়ে কাজ করতে পারছে কি না বা কাজ করতে পারলো কি না, তাকে একটু জিজ্ঞাসা করেন। হেভি পাওয়ারফুল মতো কাজ করে আছে। এখন আমার সেই গুরুবিদ্যা ডায়েরি নিয়ে, হ্যাঁ, অনেকজন আমাকে কাজ করে করে আমাকে টাকা দিয়েছে, কাজ করে করে টাকা দিয়েছে। কিসের জন্য, কেমন করে বলুন তো? মানে কাজ করে যে হাদিয়াটা হয় বা যে দক্ষিণাটা হয়, কিছু তার জন্য রাখে আর কিছু আমার জন্য দিয়ে দেয়। এটা কিন্তু আমাকে সবাই করছে, এটা সব শিষ্যই করছে আমার। তো কিছু কিছু মানুষ আছে যে ভুংবাং, ভুংবাংয়ের কাছে গেলে ভুংবাং হতে পারবেন। কারণ মানুষ দেখে মানুষ চিনতে হয়, মন দেখে মন চিনতে হয়। কার মন কতটুক আপনি নিজে নিজে চিনতে পারবেন। তো আমি এই বিদ্যাটি অতি সহজে দিয়ে দেব। তো আমি যে বিদ্যা নিয়ে আলোচনা করব সেই বিদ্যাটি আমি দিচ্ছি। তো স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন আপনি, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। এটা কিন্তু বীজ মন্ত্র। বীজ মন্ত্র কোনো আলাদা সিদ্ধি করার কোনো প্রয়োজন নাই, শুধু মুখস্থ করলেই আপনি সিদ্ধ। এই বীজ মন্ত্রটা আপনি কি করবেন, শুধু মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, শনিবার বা মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার আপনি সূর্য যখন উঠবে আপনি তখন করবেন এই মন্ত্রখানার। আমি নিয়ম প্রথমে তো বলে দিলাম যে তিনবার মন্ত্র পরে তিনটি হাতে ফুঁক দিয়ে আপনি তিনটি থাপড় মারবেন আস্তে আস্তে, দেখবেন শত্রুর দোকান বন্ধ হয়ে যাবে। আর আপনি মন্ত্র পড়বেন বাম ঠ্যাঙের উপর ভর দিয়ে পূর্ব দিকে মুখ করে বসে, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে, বাম ঠ্যাঙের উপর ভর দিয়ে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে, তারপরে এক ঠ্যাঙের উপর দাঁড়িয়ে তারপরে আপনি মন্ত্রখানা মুখস্থও করবেন। আবার মন্ত্রখানা তিনবার পরে তিনটি হাতে ফুঁক দিয়ে তারপর আপনি দরজায় থাপড় মারবেন। এটাই হলো নিয়ম, এর থেকে আলাদা বেশি নিয়ম নাই। আর আমি আলাদা বেশি বলবো না, আমি সহজভাবে দিব, যা দিব আমি সহজভাবে দিব, যেটা করি না আমি সেটা দিব না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাজ করার জন্য চেষ্টা করবেন যে দেখি আমি কাজ করতে পারি কিনা। বুকে সাহস নেবেন, বুকে সাহস নিয়ে কাজ করবেন যে সকলে যদি করতে পারে, সবাই যদি করতে পারো, আমি কেন করতে পারবো না? আমিও তো মানুষ, সবাই মানুষ, সবাই তো কষ্ট করে করে তান্ত্রিক হয়েছে, আমি কেন করতে পারবো না? আর এটা দুদিনকার বাত মাস নয় যে শেষ হয়ে যাবে। বিদ্যা একটা শিখলেন, আপনার চিরদিনই থেকে যাবে। একটা বিদ্যা যারা যদি কাজ করেন, আপনার চিরদিনই কাজ করবে। তবে হ্যাঁ, এর নিয়ম হলো, এর একটু উদ্দেশ্য হলো, ব্যাকগ্রাউন্ড হলো গুরু দীক্ষা। আপনি গুরু দীক্ষাটা নিয়েন, নেওয়ার পর আপনি কাজ করেন, তাহলে করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।